নমস্কার বন্ধুরা, আজ আমরা আপনাদের এমন এক গুরুতর ও জ্বলন্ত কাহিনী বলতে যাচ্ছি যা গোটা ঝাড়খণ্ড ও পশ্চিমবঙ্গের সামাজিক এবং রাজনৈতিক সমীকরণকে নাড়া দিয়ে দিয়েছে। আমরা কথা বলছি কুর্মি অথবা কুর্মি সম্প্রদায়ের সেই ঐতিহাসিক দাবির বিষয়ে, যার কারণে একদিকে রেলপথে আন্দোলন চলছে এবং অন্যদিকে আদিবাসী সমাজ নিজের অস্তিত্ব রক্ষার জন্য রাস্তায় নেমে পড়েছে। কুর্মীরা কেন দাবি করছে এসটি মর্যাদা, আর আদিবাসী সমাজ কেন এই দাবিকে তাদের সংরক্ষণ ও জমির ওপর আঘাত বলে মনে করছে? ঘাটশিলার এই গুরুত্বপূর্ণ উপনির্বাচনে এই সংঘর্ষ কাদের জয় আর কাদের পরাজয় নির্ধারণ করবে? এই ভিডিওতে আমরা উভয় পক্ষের সত্য বক্তব্য ও যুক্তি তুলে ধরব। ভিডিওটি দেখার পর এই পুরো বিতর্কের মূলে থাকা বাস্তবতা আপনাদের পরিষ্কারভাবে বুঝে যাবে। তাহলে চলুন বন্ধুরা, শুরু করা যাক। কুর্মি বনাম আদিবাসী এসটি মর্যাদার আরপরের লড়াই। কুর্মি বনাম আদিবাসী এসটি মর্যাদার লড়াই। অধ্যায় ১, পরিচয় ও বিতর্কের পটভূমি। ঝাড়খণ্ড, পশ্চিমবঙ্গ ও ওডিশা এই তিন রাজ্যে এসটি মর্যাদার দাবিকে কেন্দ্র করে কুর্মি বনাম আদিবাসী সংঘর্ষ চলেছে। পরিচয়। ঝাড়খণ্ড ও পশ্চিমবঙ্গের সীমান্তবর্তী অঞ্চল বর্তমানে এক তীব্র সামাজিক ও রাজনৈতিক উত্তেজনার মধ্য দিয়ে যাচ্ছে। এই উত্তেজনার কেন্দ্রবিন্দু হল কুর্মি অথবা কুর্মি সম্প্রদায়ের কয়েক দশকের পুরনো দাবি, তাদেরকে আবার অনুসূচিত জনজাতি স্কেডিউল ট্রাইবস তালিকায় অন্তর্ভুক্ত করা হোক। এই দাবির কারণে অঞ্চলের আদিবাসী সমাজ রাস্তায় নেমে এসেছে, কারণ তারা মনে করছে এটি তাদের পরিচয়, সংস্কৃতি, জমি ও অস্তিত্বের ওপর সবচেয়ে বড় আঘাত। এটি শুধু সংরক্ষণের প্রশ্ন নয়, বরং এক অস্তিত্ব ও আত্মপরিচয়ের সংগ্রাম। বিতর্কের মূল ব্যাকগ্রাউন্ড। কুর্মি সমাজ বর্তমানে অন্যান্য অনগ্রসর শ্রেণী অতালিকাভুক্ত। তাদের দাবি, ১৯৫০ সালের আগে যেভাবে তারা আদিবাসী হিসেবে স্বীকৃত ছিল, সেই অবস্থায় তাদের ফিরিয়ে আনা হোক। সাম্প্রতিক বছরগুলোতে এই দাবিকে কেন্দ্র করে রেল টেকা ওয়ে ব্লকেড ও ডাহার ছেকা রোড ব্লকেড নামের তীব্র আন্দোলন হয়েছে, যা গোটা অঞ্চলের প্রশাসনকে বিপর্যস্ত করে তুলেছে। এর জবাবে আদিবাসী সমাজও আক্রোশ মহার্যালি ও রাজভবন ঘেরাও এর মতো প্রতিবাদ কর্মসূচি চালু করেছে। অধ্যায় ২, কুর্মি সমাজের পক্ষ ও যুক্তি, মর্যাদার দাবি। এই অংশে কুর্মি নেতাদের বক্তব্য, ঐতিহাসিক দাবি ও সাংস্কৃতিক যুক্তিগুলো তুলে ধরা হয়েছে। ঐতিহাসিক দাবি, আমরা আদিকাল থেকেই আদিবাসী। কুর্মি নেতারা বলেন, ১৯৫০ সালের আগেও ব্রিটিশ শাসনামলে তারা আদিবাসী হিসেবে গণ্য ছিলেন। ১৯১৩, ১৯২১ এবং ১৯৩১ সালের জনগণনাতেও কুর্মীদের আদিবাসী হিসেবে নথিভুক্ত করা হয়েছিল। ১৯৫০ সালের প্রশাসনিক ভুল। তাদের দাবি, ১৯৫০ সালে প্রশাসনিক ত্রুটির কারণে তারা এসটি তালিকা থেকে বাদ পড়ে যান, তাই এখন তাদের পুনরায় এসটি মর্যাদা দেওয়া উচিত। তারা মনে করেন এই বাদ দেওয়া ছিল তাদের পরিচয়ের ওপর আঘাত। সাংস্কৃতিক ও ভাষাগত যুক্তি। কুড়মালি ভাষা। কুর্মি সমাজ তাদের মাতৃভাষা কুড়মালিকে আদিবাসী পরিচয়ের প্রমাণ হিসেবে ধরে। সারনা ধর্ম ও প্রথা। তারা সারনা পূজা, আকডা ও বিভিন্ন আদিবাসী রীতি অনুসরণ করে, যা তাদের সংস্কৃতিগত আদিবাসী শিকড়কে প্রমাণ করে। সংগঠন। আদিবাসী কুর্মী সমাজের মতো বহু সংগঠন এই দাবিকে দৃঢ়ভাবে সামনে এনেছে। বর্তমান দাবির ভিত্তি: OBC শ্রেণীতে তাদের যথাযথ সুবিধা মিলছে না। ST মর্যাদা পেলে তাদের ভাষা, সংস্কৃতি ও ইতিহাস আইনি সুরক্ষা পাবে। এজন্য তারা রাজ্য ও কেন্দ্র সরকারের কাছে ST মর্যাদার জন্য রেকমেন্ডেশন পাঠানোর দাবি জানাচ্ছে। অধ্যায় 3, আদিবাসী সমাজের প্রতিবাদ ও পাল্টা যুক্তি। সাংবিধানিক অধিকার রক্ষার লড়াই। আদিবাসী নেতারা বলেন, কুর্মীদের কখনো আদিবাসী হতে দেওয়া যাবে না। তারা তাদের সাংবিধানিক অধিকার, বিরোধ করার অধিকার ব্যবহার করছেন। সংরক্ষণ ও সম্পদের ওপর হুমকি। তাদের প্রধান উদ্বেগ, যদি কুর্মী সম্প্রদায়, যাদের সংখ্যা অনেক বেশি, ST মর্যাদা পায়, তাহলে বর্তমান আদিবাসীদের সরকারি চাকরি, শিক্ষা ও রাজনৈতিক সংরক্ষণ প্রায় শেষ হয়ে যাবে। ভাই কিন্তু আদিবাসী নয়। অনেক আদিবাসী নেতা বলেন, কুর্মীরা আমাদের ভাই, কিন্তু তারা আদিবাসী নয়। ভাই হওয়া মানে এই নয় যে তারা সংরক্ষণের অধিকার ভাগ করে নেবে। শাসক প্রবণতা অভিযোগ। আদিবাসী সমাজের তীব্র অভিযোগ, কুর্মীরা একসময় নিজেদের ক্ষত্রিয় বংশধর বলে দাবি করেছিল। তাদের মতে, যারা একসময় শাসক বা জমিদার শ্রেণী হিসেবে গর্ব করত, তারা এখন সুবিধার জন্য নিজেদের আদিবাসী প্রমাণ করতে চাইছে। দাবির সত্যতা নিয়ে প্রশ্ন। আদিবাসী নেতাদের দাবি, এই আন্দোলন 70 বছর পুরনো নয়, বরং গত 10 বছরের। যদি সত্যিই তারা আদিবাসী হতেন, তবে সংবিধান রচনার সময় এই দাবি কেন তুলেননি? আর দেশের অন্য রাজ্যগুলোতে, যেমন উত্তরপ্রদেশে, যেখানে কুর্মীরা OBC, সেখানে শুধু ঝাড়খণ্ড ও বাংলায় তারা আদিবাসী কেন হতে চান? তাদের উত্তর, রাজনৈতিক লাভ ও জমির নিয়ন্ত্রণ। অধ্যায় 4, আন্দোলনের ধারা ও সরকারের প্রতিক্রিয়া। রেল টেকা ও ডাহার ছেকা। পুরুলিয়া, পশ্চিমবঙ্গ ও চরহি, ঝাড়খণ্ড অঞ্চলে কুর্মী সমাজের বিশাল আন্দোলনে রেল ও সড়ক যোগাযোগ সম্পূর্ণভাবে বন্ধ হয়ে গিয়েছিল। এর ফলে সাধারণ মানুষ ও সরকার কোটি টাকার ক্ষতির সম্মুখীন হয়। পুলিশি ব্যবস্থা। বহু স্থানে পুলিশের লাঠিচার্জ ও গ্রেপ্তারি হয়। আদিবাসী সমাজের পাল্টা আন্দোলন। কুর্মীদের দাবির বিরুদ্ধে আদিবাসীরা রাজভবন ঘেরাও করে এবং সতর্কবার্তা দেয় যে এটি শুধু প্রতীকী প্রতিবাদ। তারা হুঁশিয়ারি দেয়, 2023 সালের মতো আবারও বড় মাপের র্যালি হবে। সরকারের অবস্থান। বিষয়টি বর্তমানে কেন্দ্র ও রাজ্য সরকারের মধ্যে ঝুলে আছে। ঝাড়খণ্ড ও পশ্চিমবঙ্গ সরকারকে কেন্দ্রের কাছে ST তালিকাভুক্তির সুপারিশ, রেকমেন্ডেশন পাঠাতে হবে। কিন্তু দুই রাজ্যই এই সংবেদনশীল ইস্যুতে স্পষ্ট অবস্থান নিতে চাইছে না, কারণ এখানে বড় ভোট ব্যাংক ও সামাজিক স্থিতিশীলতার প্রশ্ন জড়িত। অধ্যায় 5, উপসংহার ও আগামীর পথ। এই সংঘর্ষ মূলত দুই সম্প্রদায়ের মধ্যে। একদিকে যারা নিজেদের ঐতিহাসিক পরিচয় পুনঃপ্রতিষ্ঠা করতে চায়, আর অন্যদিকে যারা নিজেদের সাংবিধানিক অধিকার রক্ষার লড়াইয়ে নেমেছে। এই দ্বন্দ্ব সমাজের ঐক্য ও বিশ্বাসে ফাটল ধরিয়েছে। সমাধান সহজ নয়, কারণ এতে রাজনীতি, ইতিহাস ও সংবিধান তিনের জটিল সমীকরণ জড়িত। কেন্দ্রীয় সরকারকে আদিবাসী বিষয়ক মন্ত্রকের মাধ্যমে এক নিরপেক্ষ ও বৈজ্ঞানিক তদন্ত করতে হবে, যেখানে নৃতাত্ত্বিক এথনোগ্রাফিক মানদণ্ডগুলোকে গুরুত্ব দিতে হবে। সমাধানের জটিলতা। এই বিতর্কের সমাধান সহজ নয়, কারণ এতে রাজনীতি, ইতিহাস এবং সংবিধান সবকিছুর জটিলতা রয়েছে। কেন্দ্র সরকারকে জনজাতি বিষয়ক মন্ত্রকের মাধ্যমে একটি নিরপেক্ষ এবং বৈজ্ঞানিক তদন্ত করতে হবে, যাতে সমস্ত নৃবিজ্ঞান এথনোগ্রাফিক মানদণ্ড অনুসরণ করা হয়। ঘাটশিলা উপনির্বাচন, কুর্মী সমাজের নির্বাচনী মনোভাব এবং ইস্যু। যেহেতু ঘাটশিলা বিধানসভা আসনটি অনুসূচিত জনজাতি সট এর জন্য সংরক্ষিত, কুর্মী সম্প্রদায়, যারা ওবিসি শ্রেণীতে আছেন, থেকে কোনো প্রধান প্রার্থী সরাসরি নির্বাচন লড়ছেন না। তবুও তাদের দাবি এবং নির্বাচনী সমীকরণে তাদের প্রভাব গুরুত্বপূর্ণ। ১. কুর্মী সমাজের প্রধান নির্বাচনী স্লোগান এসটি মর্যাদা। সবচেয়ে বড় দাবি। কুর্মী সমাজের সবচেয়ে বড় ইস্যু তাদের অনুসূচিত জনজাতি মর্যাদা পুনরুদ্ধার করা। চাপের কৌশল। নির্বাচনে কুর্মী সমাজ প্রায়শই তাদের দাবিগুলি পূরণের জন্য রাজনৈতিক দলগুলির ওপর চাপ সৃষ্টি করে। তারা সেই দল বা প্রার্থীকে সমর্থন করার চেষ্টা করে যারা তাদের এসটি মর্যাদার দাবিকে এগিয়ে নেওয়ার দৃঢ় আশ্বাস দেয়। ভোটের ধারা। কুর্মী সমাজ ঐতিহ্যগতভাবে একটি বড় ভোট ব্যাংক। যদিও ঘাটশিলা আসনটি সংরক্ষিত, কুর্মী ভোটাররা এলাকার সাধারণ ভোটগুলিকে প্রভাবিত করেন এবং তাদের ভোট সিদ্ধান্তমূলক হতে পারে। ২. জয়রাম মাহাতোর দল জখম এর প্রভাব। কুর্মী ফ্যাক্টর। যুব নেতা জয়রাম মাহাতোর দল ঝাড়খণ্ডী ভাষা খতিয়ান সংগ্রাম কমিটি জখম, যা এই অঞ্চলে স্থানীয়তা ও খতিয়ান ভিত্তিক রাজনীতির ওপর জোর দেয়, ঘাটশিলা উপনির্বাচনে রামদাস মুর্মুকে তাদের প্রার্থী করেছে। তরুণদের একত্র করা। জয়রাম মাহাতোর জনভিত্তি মূলত কুর্মী ও অন্যান্য স্থানীয় যুবকদের মধ্যে। যদিও জকম প্রার্থী একজন আদিবাসী, জয়রাম মাহাতোর সমাবেশে কুর্মী সম্প্রদায়ের অংশগ্রহণ দেখে আশা করা হচ্ছে যে তাদের ভোট জকমের পক্ষে যেতে পারে, যা ঝামুমো এবং বিজেপি উভয়ের ভোট ব্যাংককে প্রভাবিত করতে পারে। বার্তা। জকমের মাধ্যমে কুর্মী সমাজ এই বার্তা দিতে চেষ্টা করছে যে তারা এখন আঞ্চলিক রাজনীতিতে একটি সিদ্ধান্তমূলক শক্তি। ৩. ঝামুমো এবং বিজেপি থেকে প্রত্যাশা। ঝামুমো থেকে অসন্তোষ, বিশেষ করে আন্দোলনের পরবর্তী পরিস্থিতিতে কুর্মী সম্প্রদায় ঝাড়খণ্ড মুক্তি মোর্চা জন রাজ্য সরকারের প্রতি অসন্তোষ বোধ করতে পারে। তাদের প্রধান অভিযোগ হল, রাজ্য সরকার এসটি মর্যাদার জন্য কেন্দ্রে প্রয়োজনীয় সুপারিশ রেকমেন্ডেশন পাঠাতে বিলম্ব করেছে। বিজেপি থেকে আসা। বিজেপি বিরোধী দলে থেকে কুর্মী সমাজের অসন্তোষকে কাজে লাগানোর চেষ্টা করতে পারে, তবে কেন্দ্রে তাদের সরকার থাকায় এসটি মর্যাদা দেওয়ার চূড়ান্ত সিদ্ধান্ত তাদের হাতেই। কুর্মী সমাজ বিজেপির কাছ থেকেও তাদের দাবির বিষয়ে স্পষ্ট অবস্থানের প্রত্যাশা করছে। বন্ধুরা, এই লড়াই শুধু সংরক্ষণের নয়, এটা পরিচয় আর অধিকারের প্রশ্ন। কুর্মী সমাজ চায় স্বীকৃতি, আর আদিবাসী সমাজ চায় তাদের অস্তিত্ব রক্ষা। সরকার কি সমাধান খুঁজে পাবে, নাকি সংঘাত আরও বাড়বে? যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলো না। আমি তোমার নাম, দেখা হবে পরের ভিডিওতে একটি নতুন গল্প, একটি নতুন সত্যের সঙ্গে। ধন্যবাদ।